রাজশাহীর স্পেশাল স্ট্রিট ফুডগুলো থাকবে এবং কথা দিচ্ছি যেই কয়টা Street food দেখাবো প্রত্যেকটা খাবার মজার। এর মধ্যে শুধু কলিজা, কলিজার পেঁয়াজ।
12টা থেকে শুরু হয়, 12টা থেকে 3টা প্রতিদিন।
12টা থেকে 3টা।
হ্যাঁ।
এইটা হচ্ছে গিয়ে লটারি সিঙ্গারা।
আমি প্রথমত একটা দোকানে কাজ করতাম, তারপরে এটা আমি, হ্যাঁ, আমি নিজে এখন মোটামুটি 3 বছর হয়ে গেছে, আমি নিজেই এখন চালাচ্ছি।
হ্যাঁ, আগে করতা। এটা তোমার নিজের দোকান।
জি।
এটা কি?
এটা চাট মশলা, এটা নিজস্ব তৈরি সিক্রেট।
চাট মশলা। 10 টাকা পুরি, 20 টাকা মিষ্টি। মিষ্টি গরম, পুরিও গরম। এটা অন্য জিনিস ভাই। চিকেন বিরিয়ানি 29 টাকা, ক্রিসপি চিকেন 29 টাকা। এই চিকেন পিসটা দিয়ে বানানো হয়েছে। 29 টাকার বিরিয়ানি। চিকেন একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস কয় টাকা?
এটা কি রাজশাহীর পিৎজা?
এটা রাজশাহীর বাংলা পিৎজা,
মাঝখানে দেখে মনে হচ্ছে যে নাগা পিৎজা।
নাগা পিৎজা। দেখেন হয়েছে পিৎজা। এইটা খাওয়ার জন্য আসছি। সন্দেশটা সফট, নরম, চকলেটের মতন, গুড়ের মতন একটা। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর বলা হইতো যে শহরটাকে, রাজশাহী। আজকে আমরা সারাদিন ঘুরবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস খাবো, Street food, রাজশাহীর স্পেশাল স্ট্রিট ফুডগুলো থাকবে এবং কথা দিচ্ছি যেই কয়টা Street food দেখাবো প্রত্যেকটা খাবার মজার। হ্যাঁ দেখেন এইখানে আছে হচ্ছে গিয়ে সিঙ্গারা। এটা কি সিঙ্গারা ভাই?
আলু সিঙ্গারা।
আলুর সিঙ্গারা। রাজশাহীর সিঙ্গারাগুলোর শেপ এরকম হয়। হোটেলটার নাম হচ্ছে গিয়ে রহমানিয়া হোটেল, সাহেব বাজার, গণকপাড়া মোড়। এইখানে কলিজার সিঙ্গারা এবং আলুর সিঙ্গারা দুইটাই পাওয়া যায়। সিঙ্গারা কত করে?
কালিজা 20 টাকা, আলু 10 টাকা।
কলিজা 20 টাকা, আলুর সিঙ্গারা 10 টাকা। দেন না আপনি আমারে 4টা কলিজা দেন, 4টা আলু দেন। কলিজার সিঙ্গারা বিসমিল্লাহ করে মুখে দেই। বিসমিল্লাহ। এর মধ্যে আলু নাই তাই না?
না, এটা কলিজা পেঁয়াজ।
এর মধ্যে শুধু কলিজা, কলিজা আর পেঁয়াজ।
জি,
কয় পিস কলিজা থাকে?
এটা 2 পিস থাকে।
2 পিস। দেখেন কলিজার সাইজ বড়, দেখছেন? সাথে শসা দেওয়া হয়।
এর রেটিং 10-এ 10। এবার আসেন আলুরটা, 10 টাকা, সাইজ কিন্তু একই। এইটা কলিজা, এটা আলু। আলুটা খাই, বিসমিল্লাহ। তুলনামূলক কলিজারটা অনেক বেশি মজা, আলুরটাও মজা। দেখেন কিরকম ফ্রেশ আলু। ঠিক আছে, তাইলে চলেন এরপরে দেখি কি খাওয়া যায়। আবার চলে আসলাম আমরা সিঙ্গারা খাইতে। কোথায়? এটা হচ্ছে বীরেন রেস্তোরাঁ। হ্যাঁ, বীরেন রেস্তোরাঁ। আমরা কথা বলবো কিন্তু নয়নের সাথে, দাদা আছে, দাদার সাথে পরে কথা বলবো। নয়ন আসো তো একটু। এই হচ্ছে গিয়ে নয়ন। নয়ন কেমন আছো?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি। তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম ছিল বীরেন্দ্রনাথ সরকার, উনি বীরেন নামে পরিচিত। হ্যাঁ, বীরেন ডাক নামে।
বাবার নাম?
বাবার নাম স্বপন সরকার, কাকুর নাম তপন সরকার বাবু।
আর কাকুর নাম? আমি রাজশাহীতে একদিনের জন্য আসলেও এইখানে এসে সিঙ্গারা খেয়ে তারপরে যাই। তো সিঙ্গারা তো এখন আছে।
জি বস আছে।
এই সিঙ্গারাটা কলিজার সিঙ্গারা না আলুর সিঙ্গারা?
এটা মিক্সিং থাকে, আমাদের কলির সাথে মিক্সিং থাকে। কোনোতে কলিজা পাওয়া যায় বা নাই, এটা মানে লটারি বলতে গেলে আপনার বসাই।
লটারি। এইটা হচ্ছে গিয়ে লটারি সিঙ্গারা।
হ্যাঁ রাইট।
কলিজা আছে কি নাই সেটা আমরা কেউ জানি না। দেন না আমাদের সিঙ্গারা দেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দিচ্ছি। প্লেট দাও তো আগে।
আচ্ছা, এই সিঙ্গারাটা কখন কখন পাওয়া যায় তপন দা?
আমাদের এটা 12টা থেকে শুরু হয়, 12টা থেকে 3টা প্রতিদিন।
12টা থেকে 3টা।
হ্যাঁ, পরে আবার পরবর্তীতে আবার আমরা বানাই, বিকেলেও বানাই সন্ধ্যাতে।
হ্যাঁ, বিকেলে কি একটু কম থাকে, অল্প থাকে?
হ্যাঁ, বিকেলে কম থাকে, কিন্তু দুপুরেরটাই মেন।
বিকেলে আবার একটা চপ থাকে তো, একটা মাটন চপ থাকে বিকালে।
হ্যাঁ, দুপুরেরটাই মেন। জি জি, মাটন চপ, আলুর কিমা চপ।
এই হচ্ছে কি সিঙ্গারা। আমি একটাই খাবো, আমি জানি না আমি আসলে কলিজা পাবো কি পাবো না। ঠিক আছে, তো শুরু করি। বিসমিল্লাহ।
দিলা ইয়ে দিলা। থামো থামো।
আহ, গরম। কলিজাটা রান্না করে কলিজার মশলা সহ আলুটা রান্না করা হয়, তারপর দেয়া হয়।
আচ্ছা আচ্ছা, থামো, দিচ্ছি।
কোনোটার মধ্যে কলিজা থাকে, কোনোটার মধ্যে কলিজা থাকে না, তার কারণ আছে। দাম কয় টাকা এখন?
এখন 8 টাকা, 8 টাকা আছে।
8 টাকা। 8 টাকার সিঙ্গারা কলিজা পাবেন কি পাবেন না এটা কেউই জানে না।
এখন পর্যন্ত কলিজা পাই নাই, কিন্তু কলিজার ফ্লেভার আছে।
ভাই চারটে দাও।
এটা কিন্তু হয় খাসির কলিজা দিয়ে। আর রহমানিয়া যেটা বা রহমানিয়া, ওইটা হচ্ছে গরুর কলিজা দিয়ে, এটা খাসির কলিজা দিয়ে।
দিব ভাই, জি ভাই, জি দিব ভাই, জি।
পাই নাই,
লটারিতে বাদে নাই।
লটারিতে বাধে নাই। এই সিঙ্গারার রেটিং আমি দিব
কিলো 24। হ্যাঁ হ্যাঁ,
10-এ 10, 10 তো দিবই, তার সাথে যদি একটু বাড়ানো যাইতো তাহলে বাড়াই দিতাম।
আচ্ছা রেখে দিলাম।
এটা আমার রাজশাহী শহরের মধ্যে সবচেয়ে পছন্দের সিঙ্গারা, বিরিয়ানির সিঙ্গারা। আমরা এখন আছি সিএমবির মোড়ে রাকিবের দোকানে। রাকিব কি আমাকে এর আগে কখনো বার্গার খাওয়াইছো?
জি, এর আগে দুইবার খাওয়াইছি অলরেডি।
কোথায় খাওয়াইছো?
এখানে একবার ছিলাম, আর একবার ছিলাম আর একটু সামনে মসজিদের কাছে।
তাই না?
জি।
আচ্ছা, তো রাকিব কি অবস্থা বলো, কতদিন ধরে তুমি কাবাব বিক্রি করতেছো?
আছি সব আলহামদুলিল্লাহ ভাই।
মানে কাবাব না তো, এই বার্গার।
আমার এই বার্গারের ৮ বছর।
8 বছর।
জি।
এখন প্রতিদিন কয়টা বার্গার বিক্রি করো?
এখন আমি প্রথমত একটা দোকানে কাজ করতাম, তারপরে এটা আমি, হ্যাঁ, আমি নিজে এখন মোটামুটি ৩ বছর হয়ে গেছে, আমি নিজেই এখন চালাচ্ছি।
হ্যাঁ, আগে করতা। এটা তোমার নিজের দোকান, তোমার দোকানে আমি প্রথম।
জি। আপনি আমার দোকানে প্রথম, আমি কর্মচারী ছিলাম, এখন মহাজন হয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো উন্নতি করুক তোমার ব্যবসায়। এখন তুমি তাইলে কত করে বিক্রি করতেছো বলো তো?
আগের দামই আছে, সিঙ্গেল সিট ৩০ টাকা,
এই জিনিসটা হচ্ছে গিয়ে রাজশাহীর বিখ্যাত কি শিক বার্গার, চিকেন শিক কাবাব দিয়ে বার্গার বানানো হয়, ঠিক আছে?
শিক বার্গার।
আপনারা সেটা দেখবেন আর আমি খাবো। বার্গার কয় টাকা বললা রাকিব তাইলে?
আগের দামই আছে, সিঙ্গেল সিট ৩০ টাকা, ডাবল সিট ৪৫, ট্রিপল সিট ৬০ টাকা, আর শুধু কাবাব ১৫ টাকা।
হুম হুম আচ্ছা, তাইলে তুমি তাহলে 60 টাকার বার্গার দাও, আমরা ট্রিপল শিক খাবো। হ্যাঁ,
এই যে আমার মেনুটা একটু
এই হচ্ছে কি ওর মেনু, ঠিক আছে? এই চলেন বার্গার বানানো দেখি, বানান না আপনি।
কয়টা আবার? ৩০ টাকা।
আচ্ছা, এইটা কি দিচ্ছ?
এটা তেঁতুলের চাটনি।
তেঁতুলের চাটনি। এটা খাইলে পেট টেট খারাপ হওয়ার কোনো সম্ভাবনা তো নাই, যদি বেশি পরিমাণে কেউ খায় ফেলে?
এটা এটা যা দেখছেন সব আমার নিজস্ব তৈরি, এখানে বাসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হ্যাঁ, গুড, আমি
অল্প অল্প করে বানায় বিক্রি করে চলে যাবে।
এইটাই জানতে চাইছিলাম।
আমি প্রত্যেক দিনে অন্যান্য জায়গায় কিনে খাওয়ার চাইতে আমি নিজের জিনিসই খাই।
খাও।
আমাদেরও তো খিদে, হ্যাঁ, মাঝে খিদে লাগে যে তখন চলে।
আচ্ছা, তিনটা করে।
গল্প করতে করতে ঠিক লাগবে।
শিক লাগবে আরো না? মাত্র শুরু করলা আর কি,
হ্যাঁ হ্যাঁ, কেবল দোকান খুললাম, 4:30 বাজে আমার।
4:30টায়। তো শেষ করবা কয়টায়?
আচ্ছা, আপনার 11টা
11টায়। আচ্ছা ওকে। আচ্ছা আগে 3টা বানাক,
আগে 3টা দিয়ে দিই আপনাদের,
পরে আরো শিক ভাজতে হবে তারপরে।
বুঝলেন? মানে দোকান খুললাম কেবল তো, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
এটা কি?
এটা চাট মশলা, এটা নিজস্ব তৈরি সিক্রেট।
চাট মশলা, সিক্রেট। বেশি একটা তেল ব্রাশের দরকার আছে কি? সবাইরে দাও না।
হ্যাঁ, এটা সরিষার তেল।
এটা কি তেল? সরিষার তেল।
সরিষার তেল বাজারে কিনা অনেক ঘানি তেল, যেটা খাঁটি সরিষার তেলটা।
এই যে একেবারে মানে পিওরলি দেশি বার্গার। হ্যাঁ পিওরলি দেশি। এইটারে আমরা বলতে পারি এটা হচ্ছে রাজশাহীর বার্গার। আজকে আমাদের সাথে বার্গার খাওয়ার জন্য একজন বিশেষ অতিথি আছে, তার নাম হচ্ছে মিস্টার জাহাঙ্গীর। জাহাঙ্গীর ভাই, আপনি কি করেন?
আমি যে রিক্সা চালাই আর কি, অটো রিক্সা।
রিক্সা চালান। আজকে দুপুর থেকে জাহাঙ্গীর ভাই আমাদেরকে নিয়ে ঘুরতেছে। এই যে এখন জাহাঙ্গীর ভাইয়ের ঘোরা শেষ, আমরা জাহাঙ্গীর ভাইকে এখন বিদায় দিব। এরপরে আমরা অন্য অন্য আরও দুইটা জায়গায় যাব, তারপরে হচ্ছে কি ভিডিও শেষ করব। তো জাহাঙ্গীর ভাই, আমরা যে যেই জায়গায় যাচ্ছি, যা যা খাচ্ছি, জাহাঙ্গীর ভাইকেও সাথে যেহেতু আছে উনি, আমরাও একসাথেই খাচ্ছি।
জি জি।
তো জাহাঙ্গীর ভাই আমার একটু আগে বলতেছে যে ভাই আমি যে আপনার রিক্সা করে নিয়ে ঘোরাচ্ছি, আপনি আমাকে লিয়ে একটা ভিডিও করবেন না? তাই আমি বললাম যে হ্যাঁ করব। পরে বলে যে আমাকে লিয়ে একটা ভিডিও করেন, তাহলে আমারও মানুষ দেখলো যে বড় ভাইয়ের সাথে ঘুরেছি। তাই বললাম যে ঠিক আছে, আসেন জাহাঙ্গীর ভাই। এই বার্গার তো আপনি খাইছেন এর আগে?
জি খাইছি।
খাইছেন না?
জি।
60 টাকার বার্গার। 60 টাকার বার্গারে কি আছে দেখেন, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
মেইনলি হচ্ছে গিয়ে চিকেন শিক কাবাব আছে, ঠিক আছে?
জি।
কাবাবের একটা ফ্লেভার আসবে। শুরু করেন, বিসমিল্লাহ। হুম হুম তুমি ভালো বার্গার বানাও, তোমাকে আমরা দোয়া করে যাচ্ছি, এই বার্গারেই তোমার উন্নতি হবে,
দোয়া করবেন। ফোনে অর্ডার আছে আমার।
আল্লাহ ভরসা।
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ, কয়টা?
কেমন ভালো লাগছে?
ভালো লাগে, মজা। জি।
আচ্ছা, একটু পরে আসেন, 10 মিনিট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
3 শিকের বার্গার 60 টাকা, এর মধ্যে 3টা করে শিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা 2 শিকও খাইতে পারেন, 3 শিকটা একটু বেশি হয়ে যায়,
দুই শিকটাই বেস্ট।
2 শিকটাই বেস্ট।
আমি নর্মালি দুই শিক খাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। এটার রেটিং আমি দিলাম 10-এ 10। মাস্ট ট্রাই রাজশাহী আসলে। আগে পুরি মিষ্টি খাই, আসেন। 10 টাকা পুরি, 20 টাকা মিষ্টি। মিষ্টি গরম, পুরিও গরম। খাইতে হবে কিভাবে জানেন? এই দেখেন ডাল পুরি ভিজাইলাম, একটু নিলাম, বিসমিল্লাহ। This my favourite. এটা অন্য জিনিস ভাই। এইটা আর শিক বার্গার, এই দুইটার সাথে অন্য কোনো কিছুর স্বাদের তুলনা হবে না। মিষ্টিটা কিন্তু স্পঞ্জ। এটা হচ্ছে রাজশাহী সিএমবির মোড়। অস্থির মজার খাবার,
100তে 100।
100-তে 100।
আপনি দিচ্ছেন 10-এ 10, আমি 100তে 100।
30 টাকার মজাদার সন্ধ্যার নাস্তা, আলহামদুলিল্লাহ। তাহলে চলেন এখন একটু রাজশাহীর পিৎজা খাওয়াই, খাবেন?
মন যদি কারো থাকে তাহলে খারাপ ভালো মন্দ সবই হবে।
হ্যালো, কোর্ট স্টেশন মোড়, কাশিয়াডাঙ্গা। এইটা হচ্ছে হরগ্রাম বাজার। কালাই রুটি খাইতে আসছিলাম গত পরশু দিন রাত্রে 12টার দিকে, তখন ওনারাও খাচ্ছিল। তো আমার কালাই রুটি হইতে দেরি হবে, আমি বসে থাকবো, এই জন্য ওনারা বলছে যে আমাদের এখান থেকে দিয়ে দেন। তো তখন ওনারা আমাকে বললেন যে ভাই আমাদের একটা রেস্টুরেন্ট আছে, অন্যরকম খাবার আমরা বিক্রি করি। অন্যরকম খাবার কি? বিরিয়ানি। তো বিরিয়ানি আবার অন্যরকম কেমনে হইল? বিরিয়ানি তো একটা কমন খাবার। বলে যে না ভাইয়া, আমাদের বিরিয়ানিটা আমরা 29 টাকায় বিক্রি করি। 29 টাকায় বিরিয়ানি শোনার পর থেকে আমার একটু ইন্টারেস্ট জাগছে আর কি। তো ওনাদের মেনুটা দেখেন, চিকেন বিরিয়ানি 29 টাকা, ক্রিসপি চিকেন 29 টাকা, চিকেন বার্গার এইটা আসলে পোষাইতে পারে নাই এই জন্য 39 টাকা, ক্রিসপি বার্গার 39 টাকা, এগুলো পোষাইতে পারতেছে না এই জন্য। ফ্রেঞ্চ ফ্রাই 29 টাকা, চিকেন সাসলিক 29, হালিম 29, মিট বক্সটা আবার একটু দামটা বেশি, আর এই যে চিকেন রোল এটা 39। হ্যাঁ, বাকি ওই যে সফট ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে। ভাই আমাকে একটা চিকেন বিরিয়ানি দিবেন?
ভাইয়া, আমাদের ১ টাকার যে বিষয়টা থাকে, মানে বেসিক্যালি তো ২৯ টাকা লেখা আছে, তো ১ টাকার বিষয়টা হচ্ছে আমরা প্রতি শুক্রবারে কিছু ফকির মিসকিনকে যে কয় টাকা হয় আমাদের সাধ্যের মধ্যে ওইটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা 30 টাকাই রাখেন।
শুক্রবারে ওই টাকাটা কালেকশন, 7 দিনের টাকাটা কালেকশন করে আমরা যতটুকু হয় ততটুকু আমরা গরিব মিসকিনকে খাওয়াই।
হ্যাঁ, শুক্রবারে 7 দিনের টাকা কত কত হয় আসলে 7 দিনে ধরেন?
হয় ১,০০০ হয়, ৭০০ হয়, ৮০০ হয়, যদি আবার অ্যাড করতে হয় ওটাও অ্যাড করে।
1700 800 হয়। আচ্ছা, আমাকে একটু চিকেন বিরিয়ানি দিবেন? আছে?
জি আছে।
দেন। এইটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আগে ফ্রেঞ্চ ফ্রাই খাই, বাংলা ফ্রাই আর কি। This is Bangladeshi fry, not French fry. বিসমিল্লাহ। মজা, আলহামদুলিল্লাহ। ক্রিস্পি না, কিন্তু খুবই মজা। আমি তো বেটা এখন খাইতে পারি না, আমার বয়সকালে যা খাইতাম। এখনো চিকেন মুখে আসে নাই, এখন আসছে।
এটাও কি 29 টাকা?
এই যে চিকেন, এই যে এই চিকেন পিসটা দিয়ে বানানো হয়েছে। 29 টাকার বিরিয়ানি। বিসমিল্লাহ। ভাই আপনাদের হ্যাঁ প্লেট আছে? প্লেট প্লেট দিতে বলেন না। আমি ভাই বাঙালি মানুষ তো, আমার খাওয়ার স্টাইল একটু অন্যরকম। ওকে, হাত ধুয়ে নিলাম। কিন্তু অনেক গাজর আছে, কাঁচামরিচ আছে, চিকেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাঁচটা টুকরা চিকেন আছে, ঠিক আছে। খাই তাইলে। আলু আছে।
অনেক জায়গায় এরম বিরিয়ানি, এরম তেহারি, আর একটু রাইস বেশি দিয়ে আর দুই টুকরা মাংস বেশি দিয়ে 100 টাকায়ও বিক্রি করে, আর ওনারা বিক্রি করতেছে মাত্র 29 টাকায়।
ও আচ্ছা,
মানে প্রফিট কম, সেল বেশি।
ভাইয়া
বিরিয়ানির একটা ঘরোয়া সুন্দর ফ্লেভার আছে।
বিরিয়ানি কিন্তু আমার মায়ের হাতে রান্না, একদম বাসাতে সবকিছু মেরিনেট হয়,
আপনার মায়ের হাতের রান্না দেখছেন, আমি বলে দিলাম না ঘরোয়া ফ্লেভার আছে, সাথে সাথে এসে বললো যে বিরিয়ানি কিন্তু আমার মায়ের হাতের রান্না।
বাসা থেকে রান্না করে এখানে আনা হয়।
খুব খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
2024 সালে।
কালাই রুটি রাজশাহীর একটা ঐতিহ্য। আজকে আমরা রাজশাহীর পিৎজা খাবো, কিভাবে খাবো সেটাও আপনাদেরকে দেখাবো। ভাই হয়েছে একটা রুটি আমার দেন না, একটা রুটি দেন, আর এই ভর্তাগুলো আলাদা আলাদা করে দেন। এটা কি ভর্তা? বেগুন ভর্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ চাটনি, আলাদা আলাদা করে দেন, এটা বেশি করে দেন।
বেগুন ভর্তা স্যার, এটা ধনে পাতা কাঁচামরিচ চাটনি।
এটা কয় টাকা? রুটি কয় টাকা?
30 টাকা স্যার।
30 টাকা। আর ওই ভর্তা কয় টাকা?
ভর্তা 10 টাকা স্যার, স্যাম্পল 10।
ভর্তা 10 টাকা। আসেন, সাথে এক প্লেট গরুর মাংস দেন। এটা হচ্ছে পিৎজার টপিং, ঠিক আছে? এই দিলাম পিৎজার, হয়েছে মোটামুটি লাগছে তো চারিদিকে।
এটা কি রাজশাহীর পিৎজা?
এটা রাজশাহীর বাংলা পিৎজা, ফাহিম স্টাইল। এরপরে এই যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে কি একটু অন্যরকম ভাইব দিবে। এরপরে পেঁয়াজটা হচ্ছে কি উপরের টপিংয়ে পেঁয়াজটা আমরা এরকম ছড়াই দিব। কই ভাই আমার গরুর মাংস দিলেন না যে?
গরু
গরু ভালো, গরু ভালো, শক্ত না নরম?
এই যে হিটে হিটে আসতে স্যার, ঠিক হবে স্যার।
আচ্ছা, হিটে হিটে আছে, আরও নরম হয়ে যাবে না। এই যে গরুর মাংসের বিফ টপিং দিই, হ্যাঁ, পিৎজার উপরে।
কালাই রুটির বিফ পিৎজা।
এটা হচ্ছে রাজশাহীর পিৎজা বেটা, কালাই রুটির পিৎজা হবে কেন? বাংলা পিৎজা। পিৎজা তো কাইন্ড অফ রুটি, তাই না?
আচ্ছা,
এটাও তো রুটি, শুধু একটু অন্যরকম রুটি। মাংস এক টুকরা দিয়ে মোটামুটি টপিং তো হয়ে গেছে। আর ওই জায়গার থেকে এই টুকরার থেকে একটুখানি ছিঁড়ে নিই। মাংস শক্ত, মাংস নরম হইতে হবে। আচ্ছা, ছিঁড়তে হবে
আপনি বট নিলে মনে হয় একটু ভালো হতো।
না, বটটা খুব একটা, আমি এই বাহারটা লাগাচ্ছি। এরপরে কি করতে হয়? পিৎজা বেক করতে হয় না? এইটা আর বেক করতে হবে না। দেখেন পিৎজার মতো লাগতেছে কি না?
কালারটা একটু অন্যরকম লাগতেছে। ও, এখন কালার চেঞ্জ করে দিলাম।
আচ্ছা,
মাঝখানে দেখে মনে হচ্ছে যে নাগা পিৎজা,
Naga pizza
কালাই রুটির Naga pizza made by.
made by Fahim bhai,
আর এটা নতুন স্টাইলের খাবার না?
নতুন স্টাইলের খাবার। হ্যাঁ, এখন তো মানুষজন আইসে কিন্তু এটা খাবে। দাও আকাশ, মেশিন দিয়ে দাও আকাশ। শুরু করলাম তাহলে। হ্যাঁ, এটা তো বেশি বড় পিৎজা না, এই জন্য ছোটই করলাম। দেখেন হয়েছে পিৎজা,
জি স্যার, হয়েছে, কাটা হয়ে গেছে স্যার।
হয়েছে পিৎজা হয়েছে। দেখেন সোহান ভাই, পিৎজা হয়েছে।
ঠিক আছে ভাই, একদম পারফেক্ট।
শুরু করি তাহলে, আসেন। ইতালিয়ান পিৎজা না, এটা বাংলাদেশি পিৎজা, রাজশাহী পিৎজা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর একটু মুচমুচে হলে ভালোই তো। এটাও রাজশাহীর একটা Street food. আপনারা আমার মতো পিৎজা না খেয়ে রুটি নিয়ে চিড়ে চিড়ে বেগুন ভর্তা অথবা গরুর মাংস দিয়ে খাইতে পারেন, অসুবিধা নাই। আমার এরকম খাইতে ভালো লাগে।
এইটা খাওয়ার জন্য আসছি। দেখেন এই যে এই সাইজের মিষ্টিও এখানে আছে। ভাই এটা কত করে বড়টা? 500 টাকা কেজি। আসেন ভিতরে আসেন।
বিল বিল বিল।
এই যে আসছে দেখেন, এইটা খাওয়ার জন্যই আসছি মূলত। অবাক সন্দেশ, ঠিক আছে? সন্দেশটা সফট, নরম, চকলেটের মতন, গুড়ের মতন অনেকটা। বিসমিল্লাহ। হালকা এলাচের একটা ফ্লেভার পাবেন, খুব মজা। পিস কত করে? 25 টাকা পিস। এটা রাজশাহীতে আমার ফেভারিট মিষ্টি সন্দেশ আর কি। আমি আসলে এটা খাবোই এবং পারলে সাথে করে নিয়ে যাই, এরকম আর কি। তো এটা মাস্ট ট্রাই। এটা রেটিং 10-এ 10। অবাক সন্দেশ। তাহলে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাইলাম রাজশাহীর সিঙ্গারা, কলিজার সিঙ্গারা, শিক বার্গার, পুরি মিষ্টি, কালাই রুটি এবং অবাক সন্দেশ। ঠিক আছে, অনেক কিছু এক ভিডিওর মধ্যে। এবং আজকে সারাদিনই কিন্তু আমি এগুলাই খাইছি, এগুলোর বাইরে আমরা কিছুই খাইনি এখন পর্যন্ত। আর সাথে কিন্তু আমরা ওই যে 29 টাকার বিরিয়ানিও দেখাইছি, ভুলে গেছিলাম। ঠিক আছে, আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।